উহ সোনিয়া, লাগছে তো।
লাগুক, আমাকে অনেক ব্যথা দিয়েছিস। পাঁচ বছর আমার সাথে কোনো যোগাযোগ রাখিসনি, আমি কি কম ব্যথা পেয়েছি?
আচ্ছা বাবা, আর ব্যথা দেবো না।
কথা দিলি তো?
হ্যাঁ দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
আজ ছেড়ে দিলাম, কথাটা যেন মনে থাকে।
আরে আল্লাহ, কাকে তুমি এই বাড়িতে পাঠাইলে?
কি রে শ্রাবন্তী, তোর সেই অচেনা মানুষের কোনো খোঁজ পেলি?
হ্যাঁ আপু, পেয়েছি, কিন্তু খুবই কষ্টের পর।
তারপরও দেখে শুনে পা ফেলিস।
না আপু, ও আট দশটা ছেলের মতো না।
আচ্ছা বাবা, ঠিক আছে, যেটা তুই ভালো মনে করিস।
ঠিক আছে আপু, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না। চলো আপু, খুব ক্ষুধা পেয়েছে, চলো।
এই এত রাতে আবার কে ফোন দিল? হ্যালো, বলো শ্রাবন্তী।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো নেই।
কেন, শরীর অসুস্থ নাকি?
আরে না, তুমি কি আমাকে ভালো থাকতে দিয়েছো?
আমি আমি আবার কি করলাম তোমাকে?
আমার সবকিছু যে তুমি এলোমেলো করে দিলে। না পারি খেতে, না পারি ঘুমাতে।
ঘুম যদি না আসে জেগে জেগে আকাশের তারা গণ।
এই তুমি ফোন রাখবে না।
আমি রাখলাম, ঘুমাবো এখন।
আরে শোনো।
তো।
ঠিক আছে, আমিও দেখে নেব। হুম। শ্রাবন্তী, শ্রাবন্তী কে? হ্যালো, কালকে রাত্রে ফোনটা কেটে দিলে কেন? আমি কিন্তু রাগ করেছি। আচ্ছা যাও, তোমার জন্য পার্কে ওয়েট করছি, তুমি কিন্তু চলে এসো। Love you.
এখানে ফুল দশ লাখই আছে।
সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ। হুম।
এই তোরা কোথায়? আর কোনো টেনশন করবি না, ওদেরকে আমি পাঠিয়ে দিয়েছি। কোনো টেনশনের কারণ নাই, মাল চলে আসবে। ওদেরকে আমি পাঠিয়ে দিয়েছি।
কিরে তোদের এই অবস্থা কেন? আমার টাকার মাল কই? হ্যাঁ, কথা বলছিস না কেন? বল, আমার টাকা কোথায়? জবাব দে, কথা বল, আমার টাকা কোথায়? জবাব দে।
সবকিছুই ঠিক আছিল বস, কিন্তু
কিন্তু
ওই সূর্য এসে আমাদেরকে মেরে সবকিছু তছনছ করে নিয়ে গেছে বস, আমরা কিছুই করতে পারিনি।
কিন্তু আমার দশ কোটি টাকার হিরণ কোথায়? জবাব দে।
সূর্য আমাদেরকে মেরে সবকিছু ছিনিয়ে নিয়ে গেছে।
ও শিট! সূর্য সূর্য সূর্য, এই সূর্যের নাম আমার আর কতদিন শুনতে হবে? ওই সূর্য আমার ব্যবসা বাণিজ্য সব লাল করে দিচ্ছে। শুনে রাখ, সময় মাত্র তোদের হাতে এক ঘন্টা। এই এক ঘন্টার ভেতরে সূর্যকে আমি চাই চাই চাই। আর তা যদি না পারিস, বাজার থেকে এক ডজন চুরি কিনে এনে বইয়ের আঁচলের নিচে বসে থাকবি। যা, তোদের দিয়ে কোনো কাজ হবে না, যা করার আমাকেই কর। সূর্য সূর্য সূর্য, আজ দেখতে পারবি ড্রাগন কত ভয়ঙ্কর।